শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর শিবরাত্রি তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো শিবরাত্রির ব্লগ আমি আগের একটি সুন্দর করে শেয়ার করে রেখেছিলাম, আপনারা যদি দেখতে চান ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখে দেবো। আর শিব সম্পর্কে আমি আগেও আর একটা ব্লগ শেয়ার করেছিলাম যে শিবের ত্রিনয়ন কেন থাকে, সর্প কেন থাকে, শিব কেন ঘায়ে ভস্ম মাখেন, শিব কেন মাথায় গঙ্গা ধারণ করে রাখেন, শিবের কেন নীল শরীর, সেই সম্পর্কে আমি কিছু তথ্য শেয়ার করে রেখেছিলাম, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো, যেই বন্ধুরা দেখতে চান অবশ্যই দেখে নেবেন। তো আজকে আমি আলোচনা করছি শিবকে, শিব পূজা করার কিছু অন্তত নিয়ম থাকা দরকার। তো চলুন, শিব হলেন সকল দেবতার দেব, অর্থাৎ মহাদেব, তিনি মহাশক্তিধর। আবার শিব হচ্ছেন তমগুণের দেবতা, বৈষ্ণবদের মধ্যে তিনি শ্রেষ্ঠ বৈষ্ণব। শিব হচ্ছেন সবার গুরু, তার কাছে কৃষ্ণপ্রেম, ভক্তি, আধ্যাত্মিক জ্ঞান পাওয়া যায়, যা এই জগতের সব থেকে বড় আশীর্বাদ। কিন্তু সাধারণ মানুষ শিবের কাছে এই সমস্ত কিছুই চায় না। কেউ চায় টাকা, কেউ তো চায় চাকরি, কেউ চায় গাড়ি, কেউ চায় বাড়ি। কিছু কিছু মেয়ে শিবের মতো স্বামী চেয়ে থাকেন, আবার কিছু কিছু ছেলে মাতা পার্বতীর মতো স্ত্রী চেয়ে থাকেন, কিন্তু দিব্য জ্ঞান কেউ চায় না। মহাদেব বলেছিলেন, কৃষ্ণ ভক্ত আমার কাছে খুব প্রিয়, যারা আমার পূজা করে, আমার ধ্যান ও তপস্যা করে, তাদের থেকেও আমি কৃষ্ণ ভক্তদের বেশি ভালোবাসি। এবার তাহলে জেনে নেওয়া যাক শিব পূজার কয়েকটি মূল্যবান কথা, যে কিভাবে শিব পূজা করার কয়েকটি মূল্যবান কথা সম্পর্কে। সবার আগে পুজোর উপকরণগুলি সংগ্রহ করা দরকার। কিছু কিছু উপকরণ রয়েছে যেগুলি ছাড়া শিব পূজা সম্পূর্ণ হয় না, তবে বেশ কিছু উপকরণ রয়েছে যেগুলি ছাড়া শুধুমাত্র তার নাম স্মরণ করে ভক্তি সহকারে পূজা দিলেই হয়। এতে শিব ঠাকুর অসন্তুষ্ট হবেন না এবং শিব পূজাও সম্পূর্ণ হবে। আবার কিছু কিছু উপকরণ রয়েছে যেগুলি ছাড়া কোনোভাবেই শিব পূজা সম্পূর্ণ হয় না। আসলে আসুন তাহলে জেনে নিই যে সেই উপকরণগুলো ছাড়া শিব পূজা সম্পূর্ণ করা যায় না। যেমন বেলপাতা। বেলপাতা হলো ত্রিফলকযুক্ত একটি পাতা। পুরাণ অনুযায়ী এই পাতার পিছনে ছিলেন মা লক্ষ্মী দেবী। আবার বেলপাতা তিন গুণ, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ তথা ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক। তাই বেলপাতা দেবাদিদেব মহাদেবের খুবই প্রিয়। আর এই কারণে শিবলিঙ্গ পূজায় বেলপাতা অবশ্যই লাগে। কথায় আছে যে 11টি বেলপাতা দিয়ে মালা তৈরি করে শিবলিঙ্গকে অর্পণ করলে জীবন থেকে অশুভ প্রভাব দূরে সরে যায়।
ধুতুরা ফুল। ধুতুরা ফুল মহাদেবের কাছে খুবই প্রিয়। আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী ধুতুরা ফুল দিয়ে পূজা দিলে জীবনে সমৃদ্ধ আসে এবং জীবন সহজ হয়ে যায়। আকন্দ ফুল। আকন্দ ফুলের 5টি খণ্ড থাকে, যা শিবের পঞ্চানন স্বরূপকে নির্দেশ করে থাকে। আকন্দ ফুলের রং সাদা, যা সরলতা এবং সহজতার প্রতীক। শিব হচ্ছেন আশুতোষ, আর তিনি সহজ এবং সরল। তাই আকন্দ ফুল শিব ঠাকুরের কাছে অত্যন্ত প্রিয় একটি ফুল।
দুধ ও গঙ্গা জল শিবলিঙ্গের মাথায় দুধ ও
গঙ্গা জল দিতে হয়। এই প্রথা বহু প্রাচীন কাল থেকে চলে আসছে। শিবলিঙ্গের মাথায় দুধ ও গঙ্গা জল দিতে তামার পাত্র অবশ্যই ব্যবহার করবেন। কথায় আছে, শিবলিঙ্গের মাথায় দুধ ও গঙ্গা জল দিয়ে স্নান করালে জীবন সুখের হয়, শান্তিতে ভরে ওঠে। তিল। শিবলিঙ্গে তিল প্রদান করলে শনির সাড়ে সাতির দশা কেটে যায়। এই রীতিও বহু প্রাচীন কাল থেকে চলে আসছে। দূর্বা। দূর্বা শিবলিঙ্গে দূর্বাঘাস প্রদান করলে নিরোগ জীবন লাভ হয়ে থাকে। তাই শিবলিঙ্গে সবাই দূর্বাঘাস প্রদান করে থাকেন। কর্পূর। কর্পূরের সুগন্ধ শিব ঠাকুরের অতি প্রিয়। কর্পূর শিব ঠাকুর প্রচণ্ড বেশি ভালোবাসেন। কর্পূর সমস্ত সংসারকে পবিত্র এবং শুদ্ধ করেন। কর্পূর দিয়ে শিব পূজা করলে শিব ঠাকুর অত্যন্ত সন্তুষ্ট হন। আতপ চাল। আতপ চাল ধন ও সমৃদ্ধির প্রতীক। জীবনে আর্থিক সমৃদ্ধিকে অব্যাহত রাখতে কিংবা ধরে রাখতে শিবলিঙ্গে আতপ চাল দিয়ে শিব পূজা করা অনেক প্রাচীন কাল থেকেই চলে আসছে। শিব পূজা বাচ্চা ছেলে মেয়ে উভয়ই করে থাকে, কারণ এই পূজা ছোটোবেলা থেকে করলে বেশ বিশেষ ফল লাভ করা যায়। তাছাড়া শিব পূজা করা খুবই সহজ। যারা মন্ত্র জানেন না তারাও খুব সহজে এই পূজা করতে পারেন। আর যারা মন্ত্র জানেন তাদের অবশ্যই মন্ত্রপাঠ করে শিব পূজা করা উচিত। তবে মন্ত্রপাঠ করার কিছু নিয়ম রয়েছে, যেমন আপনাকে শুদ্ধ মনে মন্ত্রপাঠ করতে হবে, আর মন্ত্রপাঠের অর্থ বুঝে মন্ত্রপাঠ করতে হবে, না হলে সব কিছুই বিফলে চলে যাবে। আবার একটা কথা মনে রাখবেন, শিব হলেন ভক্তির বশ, ভক্তের হৃদয়ে তার বাস। মন্ত্র ছাড়া শুধুমাত্র ভক্তি সহকারে শিব পূজা করলে শিব অত্যন্ত সন্তুষ্ট হন। শিব পূজা সব সময় উত্তর মুখে বসে করবেন, আর শিবলিঙ্গকেও উত্তর মুখেই রাখবেন এবং বসাবেন, কারণ উত্তর দিকে হলেন ব্রহ্মলোকের পথ। আর মনে করে শিবলিঙ্গকে তামা কিংবা পাথরের পাত্রের উপর বসাবেন।
শিব পূজা করার বেশ কিছু আরও নিয়ম আছে, যেমন আসন শুদ্ধি করে নিতে হয়। মনে করা হয় পূজাতে বসার আগে আসনকে শুদ্ধ করে নিতে হয়। তারপর পুষ্প শুদ্ধি করতে হয়। পূজায় বসার আগে পুষ্পগুলিকেও শুদ্ধিকরণ করে নেওয়ার বিশেষ প্রয়োজন আছে। আসন শুদ্ধি করা হয়ে গেলে পুষ্প শুদ্ধি করতে হয়। তারপরে হয় দেহ ও মন শুদ্ধি। যে কোনো পূজা করার আগে দেহ ও মনকে শুদ্ধ করার প্রয়োজন, কারণ দেহ ও মন শুদ্ধ থাকলে পবিত্রতার সাথে পূজা সম্পূর্ণ করা যায়। কিন্তু দেহ ও মন শুদ্ধি করবেন কিভাবে? এর একমাত্র পথ হলো বিষ্ণুর স্মরণ, অর্থাৎ তার ধ্যান। সর্বদাই ঈশ্বরকে ব্রহ্ম জ্ঞান দ্বারা দর্শন করা এবং তার স্বরূপকে উপলব্ধি করার মাধ্যমিক দেহ ও মনকে শুদ্ধ করা যায়। স্বস্তি বাচন। স্বস্তি বাচন হলো পূজার সাফল্য এবং অন্যের জন্যে মঙ্গল কামনা করা। অন্যের জন্য মঙ্গল কামনা না করলে শিব পূজা ফলদায়ক হয় না। আর অন্যের অমঙ্গল কামনা করে পূজা করলে নিজেরই অমঙ্গল হয়। তাই বিশ্বের সকলের মঙ্গল কামনা করা শিব পূজা করা উচিত। জল শুদ্ধি, অর্থাৎ জলকে শুদ্ধ করে নেওয়া খুব দরকার। যে জল দিয়ে পূজা দেবেন সেই জলকে তীর্থকে আহ্বান জানাবেন। জলশুদ্ধি মন্ত্র দ্বারা সপ্ত নদীকে আহ্বান জানিয়ে জলকে শুদ্ধ করে নিতে হয়। এই সপ্ত নদী হল গঙ্গা, যমুনা, সরস্বতী, কাবেরী, সিন্ধু, নর্মদা ও গোদাবরী। জল শুদ্ধ করার পর সেই জল মাথায় দিলে সমস্ত তীর্থ স্নানের ফল লাভ হয়। সূর্যার্ঘ্য। এরপর আমাদের সূর্যকে অর্ঘ্য দিতে হবে। সূর্য অর্থাৎ সূর্য দেব হলেও আমাদের সকলের প্রাণের উৎস, এই কথা আধুনিক বিজ্ঞানও মানে। তাই অর্ঘ্যের মাধ্যমে আমাদের প্রত্যক্ষ দেবতা সূর্যদেবকে শ্রদ্ধা জানানো খুব প্রয়োজন। এরপর ইন্দ্রাদি 10 অবতার, 10 দিকপাল, গুরুদেব, নবগ্রহ, পঞ্চদেব, ইষ্টদেবতা ও সমস্ত দেবদেবীর পূজা করা হয়। আর আসনের পাশে যদি অন্য কোনো মূর্তি থাকে তার পূজাও করে নিতে হয়। এরপর শিবজিকে স্নান করিয়ে তার ধ্যান করে নিতে হবে এবং সমস্ত উপাচারগুলো নিবেদন করে শুরু করতে হবে শিব পূজা। আর অবশ্যই শিব ঠাকুরের ধ্যান মন্ত্র পাঠ করতে হবে। ওম ধ্যানিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রা বসতং সং রত্নাকল্পজ্জলালং পরশু মৃগ বরাভীতি হস্তঙ্গ প্রসং নম পদ্মাসীনং সমত্তাৎ স্তৎ মমর গণৈ ব্যগ্র কৃতিং বসানং বিষাদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবত্তরং ত্রিনেত্রম।
আর তারপরে শিব গায়ত্রী মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম। অর্থাৎ রজতগিরির মতো যার আভা, যিনি চন্দ্রদেবকে ধারণ করে আছেন, যার দেহ রত্নময়, যিনি পদ্মাসনে বসে আছেন, বাঘের চামড়া পরিহিত, আনন্দমূর্তি, সকল দেবতারা তাহার স্তব করেন, সকল প্রকার ভয়নাশক, যিনি এই সমস্ত সংসারের আদি ও কারণ, যার পঞ্চবদন এবং প্রতিটি বদনে ত্রিনয়ন, সেই মহেশকে এইভাবে ধ্যান করতে হয়। বেশিরভাগ আমরা দেখে থাকি মেয়েরা শিব পূজা করে। এক সময় বৃন্দাবনের গোপবালিকারা শিব পূজা করেছিল। মহাদেব শিব এখনও সেখানে গোপেশ্বর রূপে বিরাজিত রয়েছেন। সাদাসিধা এবং সরল গোপবালিকারা শিবের কাছে প্রার্থনা করেন তারা যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে পারেন। শিব হলেন আশুতোষ, তিনি অল্পতেই সন্তুষ্ট হন। গোপবালিকাদের প্রতি সন্তুষ্ট হয়ে শিব তাদেরকে আশীর্বাদ করেন, তারা যেন ভগবান শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে লাভ করতে পারে। আজকের মেয়েরা হয়তো সেই কথা অনুসরণ করে শিব পূজা করে থাকে এবং শিবের মতো পতি পাওয়ার প্রার্থনা করে। কিন্তু যারা জড়জাগতিক কামনা বাসনার আশায় পূজা করে থাকেন তারা হলো হৃদ জ্ঞান, অর্থাৎ যাদের জ্ঞান হারিয়ে গেছে। জড়জাগতিক কামনা বাসনার উন্নতির জন্য শিবের কাছে বর চেয়ে তারা অপব্যবহার করলে সেই বরই তাদের খারাপ কারণ হয়ে দাঁড়ায়, যেমনটা ভস্মাসুর, বানাসুর, এমনকি রাবণের সাথেও হয়েছিল। কিন্তু গোপবালিকারা যে শিব পূজা করেছিল তাতে তাদের কোনো দোষ ছিল না। তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার আশায় শিব পূজা করেছিল। মেয়েরাই যে কেবল শিব পূজা করে তা নয় বন্ধুরা, কিন্তু কৃষ্ণ বহির্মুখ বদ্ধ জীবেরা জড়জাগতিক অনিত্য বস্তু লাভের আশায় শিবের আরাধনা করে থাকেন। তারা হয়তো জানেন না যে মহাদেব হলেন শ্রী বিষ্ণুর পরম ভক্ত, তিনি সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব। শিবের ভক্তরা তার উপদেশে শ্রী বিষ্ণুর চরণে আশ্রয় লাভ করতে পারেন। একজন বৈষ্ণব যদি শিবরাত্রির ব্রত পালন করেন তাহলে সেই বৈষ্ণব শিবের কৃপায় হরিভক্তি প্রেম বৃদ্ধি করতে পারেন। যেহেতু শিব ঠাকুর অল্পতেই সন্তুষ্ট হন, তাই শিব পূজা করে তার থেকে বিশেষ কিছু লাভ করা যায়। এই সংসারে সব থেকে দামি জিনিস হলো কৃষ্ণপ্রেম বা কৃষ্ণ ভক্তি। যেহেতু শিবশঙ্কর হলেন পরম বৈষ্ণব, সুতরাং তার কাছে কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণপ্রেম চেয়ে তার পূজা করুন।
তো আজকের আলোচনায় বন্ধুরা, শিবকে শিব পূজা করার কয়েকটি মূল্যবান কথা এবং শিব পূজার নিয়ম, পদ্ধতি এবং তার তাৎপর্য সমস্ত কিছু আপনাদের সামনে আলোচনা আমি করে দিলাম। আর পুরোপুরি শিব পূজার একটি ব্লগ দেয়া আছে, সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো, আপনারা দেখে নেবেন। আর শিব পূজা করার পরে পরের দিন যে পারণ বিধি করতে হয় সেইটা সম্পর্কেও একটি ভালো ব্লগ দেওয়া আছে। আমি দুটো ব্লগই ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো, আপনাদের যাদের দেখার ইচ্ছা হবে বন্ধুরা তারা দেখে নেবেন। আর আজকে যে শিব পূজাটি দেখছেন, এটি আমি সুন্দর করে পারণ বিধি শিব পূজা করেছিলাম। তো সেই পূজাটি আমি তো বললাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো, আপনাদের যাদের ইচ্ছা হবে দেখে নেবেন। আর আমার পূজা, আমার বলা কথাগুলি আপনাদের মনে যদি একটুও দাগ কেটে থাকে, তাহলে অবশ্যই নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেই বন্ধুরা আমার রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতো আসি বন্ধুরা।